আসসালামু আলাইকুম। দেখেন ফরহাদের দোকান বানাচ্ছে, কেলা বরকের দোকান, নামটা হবে কেলা বরকের দোকান। সবাই আসবেন, বিভিন্ন ধরনের মালপত্র পাওয়া যাবে। এর সাথে ফরহাদেরকে বেচা কিনা হবে, সবাই নিয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন কেলা বরকের দোকান। এই তো কেলা বরকের দোকান, সবাই মিলে আসবেন, মাল সামানা কিনবেন। এই মরিয়াম, এ সরিয়াম, এ ফুলের বাগান, এ দেখেন, এ দেখেন, এই উফ কল্লা দি ভিডিও দিছে রে। তো তুই এনে ভিডিও কর, এনে ভিডিও কর, তো কাকার ভিডিও কর, কাটিছে। হুম ও কেলা ও বরক দে আম্মা, ছাদের উপর বরক দে, কাটিচ্ছে কাটিচ্ছে, এনে দূরে এনে দূরে। মা এত ভিডিও করে তো আম্মা, আপনাকে বরক কোনাই আপনার কি ওরে বরক দিয়ে না উম্মা।
মরিয়াম।
হ্যাঁ
এই কেস।
হ্যাঁ ক ইসরাত, ফরহাদের কেলা বরকের দোকান। ক বেচা হইব, ক বালা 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 জিনিস উঠে যান তো বেচা কিনে হইব। এই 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 মরিয়াম, এটা হলো আশা বিবি আয়েশা। এ ও লাইভে কই? ও লাইভে, ও লাইভের দেয়া জানা। ও মা গো, লাইফে বিবি, এ তে লাইফে বিবি। ও মা তেরা বন্ধ হয়ে গেল সাহেব, দেখছেন নি গো? এই, দেখছেন নি? এই এই মরিয়াম দেখছেন নি আপনারা? এই মরিয়াম, এই এই আয়েশা, এই সাইফে, ও গিয়া লাইফে আর সাইফে দে দে বরক বরক দে, কালা বরক দে, কালা বরক দে।
ছোট ফ্যামিলি,
ছোট ফ্যামিলি আমাদের হইলো ছোট ফ্যামিলি।
এটা আমাদের ছোট ফ্যামিলি।
হ্যাঁ ওই লাইফে চেহারা দেখা যায় না লাইফে।
সেরা কিনলে দেখো।
হ্যাঁ লাইফে ম্যাডাম তো ফোর বিশরাত।
চকলেট ঢুকা দিব।
হ্যাঁ। দে বরক এখন উঠেছে তো, দে কইতে মধ্যে ভিডিওর ভিতর উঠে দে, দে বরক দে, দে দে বরক দে। হ্যাঁ দে আর কান দে। এই এটার নাম হচ্ছে কালা বর্গের দোকান।
কি করবেন?
রাখ, এই তো ভিডিও টুরে দিতে আছে, আপনারা দেখেন ফরহাদের ফরহাদের কেলা বর্গের দোকান, আপনারা সবাই দেখেন। এই আব্বু ভিডিও করি না, এই আব্বু ভিডিও করি,
এরকম করে তোরা তোরা দিতে পারছিস নাকি?
দেখছো?
রাখ রাখ রাখ
গান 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 গান।
খেলা বর্গের দোকান, খেলা বর্গের দোকান হইতেছে, সবাই মিলে খেলা খেলা খেলবো, দোলাবাতি খেলবো খেলবো দোলাবাতি খেলবো।
তোরা দিতে পারছিস, তোরা হুন্ডি দিতে পারছিস।
এ লাইফ
লাইফে দেখা যায়, লাইফে ও লাইফে তো স্যার দেখা যাচ্ছে, স্যার তো স্যার
লাইফ
আর এখানে কাড়ি হালাই দিম কি এর দুষ্টামি এনে।
দেখা যায়।
লাইফ ঘর বানাইতে মাইছে ওরা তারপর কই
ওমা ওমা কেলা বর্গের দোকান বেলে দেখছেন নি?
রশি বানানো লাগবে না, কুটি দিয়ে ঘরে
তোরা হুন্ডি দিতে পারছিস।
এগুলো মরিয়াম, এলা আয়শা খাতুন, আয়শা বেগম, ইগা লাইফা বেগম।
কোনে এক দিয়ে ফেলে গেছে। ওই ওই
ও তাই দৌড় দিছে। এরে কেলা বর্গের দোকান, কেলা বরক দেখছা? এই তো কেলা বরক দেখছেন নি? দেখছেন নি কত সদস্য, কেলা বর্গের সদস্য।
আমি না তোর ভাই হাত
ঘন্টা কই লাইক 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 লাইক
এই কেলা বরকের সদস্য দেখছেন নি আপনারা? এই মারে পড়বি।
গাজন হইব ও ইন্দে দিকে দে
গান মাছা
হ্যাঁ দিতাম না, তোর ভিডিও করতাম না।
জবর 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 দে
মাসালা দাও
মাশাল্লাহ।
এ তোরা ঘুমনা সাকা
ওই কে কি সাইপা, এই সাইপা, ওই সাইপার উড়াই রে।
দেশে কালা বাড়ি না তোরা দিস দিচ্ছে ভাই দু ভাই
এই কেলা বর্গের দোকান দেখছেন নি আপনারা? হ্যাঁ দেখ, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো লাইফা সাইফা মগো বউ সাজিয়ে লাইস। ও সাথী রে, চল না কালা বর্গের যা চা খাই আই.
দোকান উদ্বোধন করবি।
আমরা তো আদা মুবাহ।
হ্যাঁ, তোর কাকাই গে কেলা বর্গের দোকান বানার।
বলে
আন দোকানের নাম, দোকানের নাম কি হবে?
কলা বরকের দোকান,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ফরহাদ আর মুরিমের কলা কলা বরকের দোকান।
এই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফরহাদ আদন মরিয়মের কলা বরকের দোকান। রশিয়ান রশিয়ান
লাইফা আইশা রশি দোকান।
রশিয়া গ্রাম যা যত রশিয়া।
কাম শেষ।